এক ছিল এক রাজ্য, নন্দনপুর। সেখানে এক অদ্ভুত সুন্দর পাখি ছিল, যার নাম ছিল চন্দ্রবুলবুলি। কেউ জানত না এই পাখিটি আসলে এক অভিশপ্ত রাজকুমারী, rajkonna ইরাবতী। এক নিষ্ঠুর ডাইনি ইরাবতীকে পাখিতে পরিণত করেছিল, কারণ ডাইনি ঈর্ষান্বিত ছিল ইরাবতীর অপরূপ সৌন্দর্য আর তার হৃদয়ের পবিত্রতায়। ইরাবতীর মুক্তির একমাত্র উপায় ছিল তার স্বপ্নের রাজকুমারের চুম্বন। কিন্তু কে সেই রাজকুমার? সে নিজেও জানত না। পাখিরূপে সে আকাশে উড়ত আর স্বপ্ন দেখত কোনো একদিন কেউ এসে তাকে মুক্ত করবে।
এক রাতে চাঁদের আলোয় ইরাবতী ঘুমিয়ে পড়ল এক পুরনো বটগাছের ডালে। হঠাৎ স্বপ্নে এক সুদর্শন যুবককে দেখল। যুবক বলল, তোমার মুক্তির দিন আসছে প্রিয় ইরাবতী, আমি তোমার জন্যই খুঁজি চন্দ্রপুর রাজ্য থেকে। কাল সকালেই তোমার কাছে আসব। ঘুম ভেঙে ইরাবতীর বুক কেঁপে উঠল। এ কি সত্যি হবে? এ কি কেবল স্বপ্ন?
চন্দ্রপুর রাজ্যের সাহসী ও দয়ালু রাজপুত্র আরণ্য সেই ডাইনির অভিশাপের কথা শুনেছিল। সে ঠিক করেছিল যেভাবেই হোক পাখির আসল পরিচয় খুঁজে বের করবে। পরদিন ভোরে ঘোড়ায় চড়ে সে নন্দনপুরের পথে রওনা দিল। সে পথে যেতে যেতে বটগাছের তলায় বিশ্রাম নিল। হঠাৎ শুনল এক অপূর্ব সুরেলা গানের আওয়াজ, ইরাবতীর গান। রাজপুত্র চমকে তাকাল। পাখিটির চোখ যেন মানুষের মতো কথা বলে। সে হাত বাড়িয়ে পাখিটিকে ডাকে। ইরাবতী অবাক হয়ে তার কাছে যায়। আরণ্য পাখির মাথায় আলতো করে হাত রাখে। হঠাৎ তার মনে পড়ে, স্বপ্নে এক বুড়ো সাধু তাকে বলেছিল, যদি কোনো সত্যিকারের প্রেমের চুম্বন দাও, তবে সে পাখি ফিরে পাবে তার আসল রূপ। আরণ্য পাখির ললাটে এক হালকা চুম্বন দিল। হঠাৎ ঝলমল করে আলো ছড়িয়ে পড়ল চারপাশে। পাখির ডানা গুটিয়ে গেল আর সেখানে দাঁড়িয়ে রইল অপরূপ সুন্দরী rajkonna ইরাবতী। ইরাবতীর চোখ জলে ভরে উঠল। সে বলল, তুমি সেই স্বপ্নের রাজপুত্র, অবশেষে মুক্তি পেলাম। আরণ্য বিস্মিত হয়ে বলল, তুমিই সেই rajkonna যার জন্য আমি এতদিন খুঁজছিলাম। ডাইনি দূর থেকে সব দেখছিল। রাগে গর্জন করে সে ঝড় তোলে। কিন্তু ইরাবতী আর আরণ্য একসাথে হাত ধরতেই এক আশ্চর্য আলোর বলয় তৈরি হয়। সেই আলো ডাইনিকে ছুঁয়ে ফেলতেই সে চিরদিনের মতো নিশ্চিহ্ন হয়ে যায়। নন্দনপুর রাজ্যের সবাই আনন্দে উল্লাস করে। ইরাবতী আর আরণ্যের বিয়ে হয় মহাধুমধামের সাথে। তারা একসাথে নতুন জীবন শুরু করে আর ইরাবতী কখনও আর পাখিতে রূপান্তরিত হয়নি। স্বপ্নের রাজপুত্রকে অবশেষে পেয়েছিল rajkonna.